ভাইয়া।
শুনতেছেন? ধরেন এই ফাউন্ডেশনটা হচ্ছে আমার এই আমরা সিঁড়ির কলাম গুলোকে সেট আপ করতেছি, আর এটা হচ্ছে আমাদের বাউন্ডারি লাইন। এটাকে পিঙ্ক কালার করে দিই। এই পিঙ্ক কালারটা হচ্ছে আমাদের বাউন্ডারি লাইন, আর আমার এই সাদাগুলো হচ্ছে আমার গ্রিড লাইন। এটা হয় না, এই যে নাও আইন, এটা হচ্ছে আমার কি, এই পিঙ্ক কালারটা হচ্ছে আমার বাউন্ডারি লাইন, আর এটা হচ্ছে column column grid line. Okay, তো এখন আমি যদি আমার এই বেসটাকে এখানে বসাইতে চাই, সেন্টারে বসাইতে চাই, তাহলে আমি দেখি সেন্টারে বসে কিনা।
জি
সিপি এন্টার, সিপি এন্টার, এই যে সেন্টারে বসাইলে কি হয় দেখেন তো, আপনার বিল্ডিংটা কি হয়, মানে আপনার ফাউন্ডেশনটা এই আপনার পিঙ্ক লাইনটা, মানে আপনার জেনুইন জায়গার এরিয়াটা ক্রস করে চলে যায়। কারণ আপনি পিঙ্ক লাইনের ভিতরে বিল্ডিংটা বানাইতে চাচ্ছেন, এটা আপনার পৈতৃক সম্পত্তি, পৈতৃক সম্পত্তি, তাহলে এটা তো অন্যজনের জায়গায় চলে যেতেছে।
জি
তখন আমার কাজ করতে হবে কি, তখন এই footing টাকে আমার সরাইতে হবে, এম এন্টার। তখন আমি footing টাকে এরকম সরাই দিব, মানে আমার বাউন্ডারির ভিতরে ঢুকাইলাম। ঢুকানোর পরে এটা কি হইতেছে, ইসেন্ট্রিক হইতেছে না, মানে কলামের সেন্টার থেকে ফাউন্ডেশনটা সরে গেছে, এটাকে বলে ইসেন্ট্রিক footing.
জি
যেটা আপনি এখানে দেখেন, এই যে কলামের সেন্টারে নাও পড়তে পারে। ইসেন্ট্রিক footing এর এক্সাম্পল গুলো দেখেন, ইসেন্ট্রিক footing কলামের সেন্টারে নাও পড়তে পারে, মানে এক সাইডে চলে আসছে। এই যে এই পিকচারটা দেখেন, এক সাইডে কলামটা ফাউন্ডেশনে এক সাইডে চলে আসছে, সিজি চেঞ্জ হয়ে গেছে।
ভাইয়া এগুলো কি মিস্ত্রিরা এই সম্পর্কে জানে কিছু?
হ্যাঁ, তাহলে সেই ক্ষেত্রে আপনার এরকম হইতে পারে। এরকম হইলে এখন আমি আমি করলাম কি, তাহলে এখানে একটা ফাউন্ডেশন আইবো, ধরলাম আমার এখানে পাঁচ ফুট বাই পাঁচ ফুট আইলো, আমরা জাস্ট বুঝার স্বার্থে করতেছি। তাহলে এই যে দেখেন, এটা কিন্তু সেন্টারে পড়ে, কিন্তু এটা ইসেন্ট্রিক হচ্ছে, এটা ইসেন্ট্রিক হচ্ছে। তাহলে ইসেন্ট্রিক হইলে এখন একটা কাজ করা যায়, আপনি চাইলে এটার মাঝখানে কত ফুট ফাঁকা থাকে দেখেন তো, নয় ইঞ্চি ফাঁকা থাকে। আপনি চাইলে এটাকে পুরোটাকে একটা ফাউন্ডেশন ধরতে পারেন এরকম, তখন এটা কম্বাইন্ড footing এ পরিণত হইলো, বুঝতে পারছেন? তখন এটা একটা কম্বাইন্ড footing এ পরিণত হইলো। অথবা আপনি সিঙ্গেল footing ও দিতে পারেন, তবে আমাদের এটা যেহেতু চারতলা বিল্ডিং, আমাদের Soil Test Report ভালো না, সেক্ষেত্রে আমাদের ফাউন্ডেশনের সাইজটা ছয় ফুট বাই ছয় ফুট আসতে পারে। তাহলে ছয় ফুট বাই ছয় ফুট আসলে একটা footing আরেকটা footing এর উপরে ওভারল্যাপ করে, ঠিক আছে? ওভারল্যাপ কি জিনিস, ধরেন পাশাপাশি দুইটা footing এ আমরা সেন্টার সেটিং করতে গেলে এইরকম একটা একটার উপরে ওভারল্যাপ করবে, একটা একটার উপরে ওভারল্যাপ করে, এরকম ওভারল্যাপ করলে তখন আমার কি করতে হয়, তখন আমার এটা এটা ধরেন কলাম, এটা হচ্ছে কলাম, তখন আমার এই দুইটা footing কে আমি কম্বাইন করে দেওয়াটাই বেটার।
আমি এতক্ষণ আপনাকে এটাই বুঝাইছি যে কম্বাইন্ড footing এই জন্য করতে হবে, খালার বিল্ডিং, চাচার বিল্ডিং, মামার বিল্ডিং চিন্তা করে হবে না। এই যে এরকম কম্বাইন্ড footing হয়ে যেতে পারে, তাহলে এটাও কম্বাইন্ড।
আচ্ছা ভাইয়া, এটা সিঁড়ির সাইডটা বুঝতে পারছি, সিঁড়ির সাইডটা বুঝতে পারছি, কিন্তু ওই যে ওনাদের ওয়ালের সাইডে তখন আপনি কি করবেন যে এই সাইডটাই
হ্যাঁ দাঁড়ান, তাহলে এই আঠাশ ফিট যেটা না, এরকম footing করলাম।
আঠাইশ ফিট যেটা, আঠাইশ। হ্যাঁ এটা, হ্যাঁ।
এখন এইভাবে এবার এটা তো দুইটা কলাম Solution শেষ, এখন এখানে আছেন মাঝখানে, তো এই মাঝখানে ধরেন এটার মধ্যে সিঙ্গেল footing দেওয়া যায়, কারণ আমার এখানে সাড়ে সাত ফুট খালি আছে। আমার এটা যদি সাত ফুট বাই সাত ফুটে যদি এটা যদি মিডলের কলাম, মিডলের কলামের লোড বেশি আসে, তাহলে মিডলের কলামের লোড বেশি আসলে এই দুটোটা সাত ফুট বাই সাত ফুট দেওয়া যায়, ঠিক আছে? আর সাত ফুট বাই সাত ফুট দেওয়া যায়, কিন্তু সেই ক্ষেত্রে হয়তো হালকা ইসেন্ট্রিক হবে, মানে আমরা যেহেতু এই বাউন্ডারি ওয়াল থেকে মিনিমাম এক ফুট এদিকে রাখবো আমাদের ফাউন্ডেশনটা, মিনিমাম এক ফুট, এই যে মিনিমাম এক ফুট, এক ফুট রাখবো। ধরেন এক ফুট রাখলে ধরেন এক একদিকে সেন্টার পাইবেন তিন ফুট, আরেকদিকে সেন্টার পাইবেন চার ফুট, তাহলে সাত ফুট বাই সাত ফুট। এক্ষেত্রে footing এর আহামরি কোনো ক্ষতি হবে না। তাহলে আপনার ফাউন্ডেশন Solution টা এরকম হবে, আগে বুঝে নিয়েন কিন্তু।
এই যে ভাইয়া এখন যে জায়গায় আসছেন, যে জায়গায় আসছেন এখন, এখান থেকে দেখেন ওই বাউন্ডারি ওয়াল থেকে কিন্তু আমাদের ওনাদের যে
হ্যাঁ, এই আড়াই ফুট, আড়াই ফুট,
আড়াই ফুট না দুই ফুট, মানে ওনাদের, না সেটা না, না আমি কি বলি ভাইয়া শুনেন, ওনাদের যে ফাউন্ডেশন যে বেস ওইটা কিন্তু দুই ফিট আমাদের জায়গার মধ্যে, তার মানে বাউন্ডারি যে আপনি আহ, এটা কি ভায়োলেট কালার করে রাখছেন, এখান থেকে কিন্তু আরো দুই ফিট আমাদের ওইখানে ওনাদের ফাউন্ডেশন সামনের দিকে।
আড়াই ফুট আছে, এই যে আড়াই ফুট। হ্যাঁ, মানে মানে আপনার এই এইদিকে আপনার খালার বিল্ডিং, তাই তো?
বুঝতে
এই পাশে, এই পাশের ফাউন্ডেশনটা আপনার বাউন্ডারি ওয়ালের ভিতরে ঢুকিয়ে গেছে গা,
হ্যাঁ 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 এক্স্যাক্টলি ভাইয়া, ওই ওয়ালটা হচ্ছে ওনাদের পার্টিশন ওয়াল, এবং ওই ওয়ালের নিচে, হ্যাঁ হ্যাঁ, ওনাদের নিচে যে বেস করা দুই চার ফিট বেস, ওইটা হচ্ছে দুই ফিট ওনাদের জায়গায়, দুই ফিট আমাদের জায়গায়।
এই ওয়ালটা। হ্যাঁ হ্যাঁ,
এইটা হচ্ছে ভাইয়া মূল সমস্যা, বুঝতে পারছেন?
তাহলে আমরা তাহলে আমরা আমাদের footing টাকে এইভাবে দিব। আমাদের যেহেতু মূল সমস্যা সমস্যার সমাধান করতে হইব, আমাদের footing টাকে এইবার ইসেন্ট্রিক করে দিব, এরকম তাদের সাথে লাগামু না, এরকম ইসেন্ট্রিক করে দিব। যেহেতু কম্বাইন করতে গেলে খরচ বাইরে যায়, কম্বাইন করব না, এরকম ইসেন্ট্রিক করে দিব।
আপনি দুই ফিট জায়গা রেখে তারপর যদি আমি দুই ফিট জায়গা মানে তাদের যে দুই ফিট ওই জায়গা রেখে সাথে সাথেই কি আমি ওখানে ফাউন্ডেশন তুলতে পারবো, নাকি আমাকে আরেকটু জায়গা রাখতে হবে?
হ্যাঁ, কিচ্ছু রাখা লাগবো না, আপনি শুধু আপনি ফাউন্ডেশনের সেট আপটা ঠিক মতো, এই আমার কথা শুনেন, এই যে দুই ফুট দেখাচ্ছেন এখানে, আড়াই ফুট দেখাচ্ছেন, এই ওয়ালের তলে দিয়ে আপনার ফাউন্ডেশন চলে আসছে তাদের, তাই তো?
মানে ওখানে তো আড়াই ফিট জায়গা মানে। হ্যাঁ।
তাদের এরকম এরকম হয়ে গেছে, এরকম হয়ে গেছে,
জি ভাইয়া, জি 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 ভাইয়া।
এরকম হয়ে গেছে, এরকম হয়ে গেলে এখন আপনার ফাউন্ডেশনের সাথে আপনার বিল্ডিং এর ফাউন্ডেশনটা লেগে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ ভাইয়া।
তাহলে লেগে গেলে সমস্যা নাই তো, আপনি একটু ফাঁকা রাখেন, তার ফাউন্ডেশনের সাথে লাগাই না, এরকম ফাঁকা রাখে ইসেন্ট্রিক করে দেন, এরকম ইসেন্ট্রিক করে দেন। ইসেন্ট্রিক করে দিলে আপনার থিকনেসটা মোটা লাগবে আর ডাবল লেয়ারের রেনফোর্সমেন্ট লাগবে, তাহলে আপনার বিল্ডিং সেফ।
ভাইয়া, ও আচ্ছা, এ এ- আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনি তাহলে বুঝতে তো পারছেন মূল সমস্যাটা কোথায়, ওনাদের ফাউন্ডেশনটা কিভাবে আমাদের ফাউন্ডেশন টাচ।
আপনাদের তো এই টাইপ এইদিকে সমস্যা, আপনাদের তো এইদিকে সমস্যা, এই যে বিল্ডিং এর এইদিকে সমস্যা, মানে যেদিক দিয়ে আপনি সিঁড়ির লবি দেখাইছেন এইদিকে সমস্যা, তাই তো?
জি ভাইয়া। হ্যাঁ ভাইয়া।
তাহলে আমরা এইদিকে দুইটা ফাউন্ডেশনকে সরায় কাজ করবো, অসুবিধা কি? কথা বুঝেন নাই? এরকম হবে, আমি দেখাই দিই।
আচ্ছা, যেভাবে সেভ হয় ভাইয়া একটু দেখেন।
আপনি ভয় পাইলে তো হইবো না, আপনি ভয় পাইলে কি চলবো? এই যে এরকম হবে আপনার ফাউন্ডেশনটা, তাদের ফাউন্ডেশনটা ধরেন এইটা, তাদের এই বিল্ডিং এই ফাউন্ডেশনটা যেটা আপনার বাউন্ডারির ভিতরে ঢুকে গেছে। এখন আপনি ফাউন্ডেশন করতে হইব না, আপনার বিল্ডিং তো দাঁড়াইতে হইব। তাহলে আপনি এইরকম করে কাজ করেন, এতে করে আপনার ফাউন্ডেশনের কস্ট একটু বাড়বে, কিন্তু কিছু করার নাই।
কস্ট ভাইয়া কিরকম বাড়তে পারে আমাকে কিন্তু ভাইয়া ইটা দিবেন, এই ফাউন্ডেশনের যে আপনার এস্টিমেটটা ভাইয়া, কারণ এটা যদি না জানি তাহলে তো আবার সমস্যা।
হ্যাঁ দিব আপনাদের সবকিছু দিব। এই যে হ্যাঁ
আর একটা কথা ভাইয়া শুনেন, আর একটা কথা, এখন তো ফাউন্ডেশন তো বুঝতে পারছেন যে সমস্যাটা মূল কোথায়। এখন দেখেন ভাইয়া, ক্যান্টিলিভার যে সেন্টার থেকে, কলামের সেন্টার থেকে যতটুকু ক্যান্টিলিভার খালার বিল্ডিং এর সাথে অ্যাটাচ হইতেছে আপনার ছাদ, ওইখানে কি ভাইয়া বিম দিতে হবে?
হুম
বিম তো ভাইয়া আমি অ্যাডজাস্ট করতে চাই না, তাহলে কি বিম দিতে হবে যেহেতু ইসেন্ট্রিক?
না আড়াই ফুট, আড়াই, এটা তো ছাদের উপরের জন্য কথা বলতেছেন। এই যে ছাদের উপরের এই ক্যান্টিটা, এই যে এটা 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 রূপ বিম দিয়ে দিলে বেটার, কারণ হচ্ছে আপনি দিয়ে দিলে বেটার কেন, এখানে তো লট অফ পার্টিশন ওয়াল থাকবে, অথবা আপনি যদি নাও দেন এটা আহামরি কোনো ক্ষতি হবে না।
হ্যাঁ, ছাদের রুফ বিম। জি ভাইয়া, রুফ বিম কথা বলছি।
ছাদের ডিটেলিংটা আমরা ওইভাবে করে দেবো। আমরা এই ক্যান্টিলিভারটাকে রেজিস্ট করার জন্য এখানে এক্সট্রা টপ হিসেবে ছাদে বারো মিলি রড ব্যবহার করব এক্সট্রা টপ হিসেবে, যেহেতু এটা কলাম সাপোর্ট, কলাম।
আচ্ছা ভাইয়া শুনেন, এরকম কি করা যায় এই সাইডের এই সাইডের যে বিম গুলার কথা, বিম কি বিম গুলা যে হবে, হ্যাঁ হ্যাঁ, এই সাইডে যে ক্যান্টিলিভার বিম গুলো হবে, এগুলো কি ওনাদের সাথে অ্যাটাচ না করে কি বিম গুলো দেওয়া যাবে?
হ্যাঁ এই সাইডে, এই সাইডে হ্যাঁ দেওয়া যাবো, এটা ছাড়া আপনি তো জাস্ট একটু টান টান করে দিবেন আর কি, এদিকে একটু টানিয়ে দিবেন, যেমন এরকম।
মানে ওনার বিল্ডিং থেকে একটু সরাই দিব তাই তো?
হ্যাঁ ওনার বিল্ডিং এর লগে লাগানোর দরকার নেই, আপনি এরকম ভাবে বিম দিবেন, এই যে এই যে এরকম, তাই তো?
মানে বাউন্ডারি ওয়ালটা কোথায় তাহলে ভাইয়া?
এই যে এরকম আপনার বিল্ডিং এর ওয়াল চিন্তা করেন, বাউন্ডারি ওয়াল হচ্ছে পরে, বিম তো বাউন্ডারি ওয়াল আছে, হ্যাঁ এই পর্যন্ত থাকবে, এই পর্যন্ত থাকবে।
এই যে হ্যাঁ, হ্যাঁ এই যে ওয়ালটা, ওয়ালটা হ্যাঁ ভাই, ওনাদের ওয়াল। কিন্তু ভাই আপনি তো লাগাই ফেলছেন।
আরে বাবা, এখানে বিম না দিলেও চলবো, আপনার এখানে এখানে বিম না দিলেও চলবো, আপনি বিম ছাড়াও করতে পারবেন, অসুবিধা নাই।
ওয়ালের সাথে হবে না।
তিন ফুট সাড়ে তিন ফুট এটা বিম ছাড়াও করা যায়। তবে সেই ক্ষেত্রে আমাদের এখানে মূল বিম থাকবে না, আমাদের এখানে তো বিম থাকবে, এই যে এখানে বিম থাকবে তো, এরকম বিম থাকবো না?
হ্যাঁ, ওটা তো কলামে কলাম পর্যন্ত এসে থেমে যাবে, ওইটা কি আরেকটু বাড়াই দেওয়া যায়?
হ্যাঁ, কলাম শুনেন শুনেন কথা শেষ করি, বেশি আগে না। এই যে এখানে কলাম পর্যন্ত থামছে না, ধরেন এবার বিমের সেকশনটা কল্পনা করেন, আর এস এন্টার, এই যে এটা হচ্ছে ধরেন বিমের সেকশন, বিমের সেকশন ধরেন এটা হচ্ছে এই বিমটা, হ্যাঁ এই যে এই কালারের বিমটা।
হ্যাঁ
এখন এই বিমটার টপ রডটাকে, এই বিমটার যে টপ রড হবে, এই রডটাকে আপনি ক্যান্টিলিভার উপরে এভাবে ক্যান্টি করে দিবেন, আর মূল বিম টানা লাগবে না, মানে এই বিমটাকে টাইনা এই জায়গায় আনার দরকার নাই। মানে এই বিমের মধ্যে যে টপ রড হবে, এই বিমের মধ্যে যে রড হবে না, এরকম টপ রড হবে, কিন্তু এই রড গুলাকে আপনি এই ক্যান্টিলিভার পোর্শন পর্যন্ত কন্টিনিউয়াস করে দিবেন উপরের রড গুলাকে, তাইলে আপনার এটা Solution হয়ে যায়।
হ্যাঁ।
এমনি মূল বিম না টানলেও আপনার কোনো ক্ষতি নাই, ঠিক আছে? মানে এই বিমটার উপরে যে টপের রড হইব, ওই রডটাকে আপনি এদিক পর্যন্ত কেন্টি করে দিবেন, বটমেরটা দিয়েন না, বটমেরটা তো দেওয়ার জায়গাও থাকবো না, তাই না? এই বিমের তো টপ বটমের রড হয়, বিমের তো টপ বটমের রড হয় এরকম হয় না?
আচ্ছা ঠিক আছে ভাইয়া। বটমটা তো হয় ভাইয়া।
হ্যাঁ, টপ বটম রড হয়নি হিট এখন
জি ভাইয়া, টপ এবং বটম দুই জায়গায় হয়।
দুই জায়গায় হয়। তাহলে আমি এখানে আমার বিমের সেকশনটাকে এই পর্যন্ত কন্টিনিউয়াস করব না, মানে আমি আমার বিমের সেকশনটাকে এই পর্যন্ত আনবো না। তাহলে আমি এই ছাদের ক্যান্টিলিভারটাকে একটা এক্সট্রা সুবিধা দিতে চাচ্ছি, সেই ক্ষেত্রে বিমের যে টপ রড গুলা হবে, এই টপ রড গুলাকে আমি যদি আঁকি, এই টপ রড গুলাকে এই পর্যন্ত ছাদের ক্লিয়ার কভার পর্যন্ত টাইনা দিবেন, এম এনটা এইরকম এইরকম টাইনা দিবেন এইরকম, বুঝছেন? টপের রডটাকে। তাহলে আর আপনার মেইন জিওমেট্রিটাকে আর এইভাবে টানার দরকার নাই, আর টাইনা দিলেও উপকার আছে, অসুবিধা নেই, বুঝতে পারছেন? বিমের টপ রড গুলাকে এই ছাদের ভেতর দিয়ে টাইনা দিবেন কনসিল বিমের মতো, বুঝতে পারছেন?
না তাহলে তো সেই বিমই হয়ে গেল।
আরে বাবা বিম যায় নাই, বিম থাকবে এখানে। আপনার লোক কথা বলে মাথা গরম হইতেছে, এই বিম থাকবে এই জায়গায়, বিমের রডটা শুধু কন্টিনিউয়াস হয়ে যাবে ছাদের ভেতর দিয়া, শেষ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনি Plan করেন পরে দেখি।
না পরে না, আপনি এটা বুঝতে হবে, এই যে আপনি সেকশন বুঝেন নি, এটা হচ্ছে বিম, এই এটা হচ্ছে বিম। এই বিমের এই যে আমি যে লাল রড গুলা দেখাইছি, এই লাল রড গুলা বিমের টপেও রড হয় না, বটমেও রড হয়, দুই জায়গায় রড হয়। তাহলে টপের রডটাকে আমি ক্যান্টিলিভার পোর্শন পর্যন্ত টাইনা দিব, কিন্তু বিমটাকে নিব না, এইরকম টাইনা দিব। এটা কয় ফুট আছে? আড়াই ফুট না, আমরা দুই ফুট টাইনা দিব।
হ্যাঁ।
তাহলে ছাদের ভেতর দিয়ে
আচ্ছা এখানে তো এখানে তো তাহলে ঢালাই দিতে হবে না ভাইয়া?
হ্যাঁ বলেন। ঢালাই হইব না, ছাদ ঢালাই হইব, ছাদ ঢালাইয়ের সময় হয়ে যাবো, শেষ। ছাদ ঢালাইয়ের সময় হবে, ছাদের ভেতরে থাকবে এই রড, এখানে ঢালাই লাগবো না।
এটাই আমি বুঝতে পারছিলাম না, এখন বুঝতে পারছি।
হ্যাঁ, আপনারা সিভিল ইঞ্জিনিয়ারিং পড়তে গেছে কি? মাইয়া মানুষের জন্য সিভিল ইঞ্জিনিয়ারিং না, মাইয়া মানুষ পড়বে ফিলোসফি, হিস্টোরি, এরপরে বাংলা গদ্য পদ্য, গ্রন্থ রচনা, আর নইলে আর্কিটেকচার। এই দুই জিনিস হচ্ছে মাইয়া মানুষের জন্য। মাইয়া মানুষের জন্য গণিতে অনার্স করা হচ্ছে পাপ। মাইয়া মানুষের জন্য এই ইথিক্যাল সাবজেক্ট গুলো পড়া, সেন্সিটিভ সাবজেক্ট গুলো পড়া যাবে না। গণিতের টিচার মেয়ে মানুষ হইলে,
ভাইয়া আমি প্রথমে বুঝি তাহলে সত্যি এত কষ্টের মধ্যে আসতাম, এখন আল্লাহ যখন নিয়ে আসছে ভাইয়া একটু শিখাইয়া দেয়।
তারপরে মেয়ে মানুষ পড়বে আর্কিটেকচার, মেয়ে মানুষ সিভিল ইঞ্জিনিয়ারিং করার দরকার নেই। আমার স্কুলে আমার একটা ম্যাডাম আছিল, উনি অনেক ভালো গণিতের টিচার। আমার স্যারে, আমার আমাদের যে প্রিন্সিপাল ছিলেন, উনি বললো যে তুমি ওই ম্যাডামের কাছে প্রত্যেকদিন ক্লাস শেষ করে যা গণিত করবা। আমি একদিনও করিনি, কারণ উনি মেয়ে মানুষের কাছে কিসের গণিত করবো, আর উনি দেখতে সুন্দর, প্রবলেম হয়ে যায়। মেয়ে মানুষ কখনো গণিতের টিচার হতে পারবে না, মেয়ে মানুষ কখনো সিভিল ইঞ্জিনিয়ার হতে পারবে না। মেয়ে মানুষ হবে আর্কিটেক্ট, মেয়ে মানুষ হবে হিস্টোরি, মেয়ে মানুষ পড়বে বাংলায় অনার্স, ইংলিশে অনার্স, এগুলা। মেয়ে মানুষ অ্যাডভোকেট হওয়াটাও আমার পছন্দ না। মেয়ে মানুষ এগুলো এগুলো পড়লে এগুলো ঝামেলা, এগুলো হচ্ছে মানসিক টেনশনের কাজ, আর ওরা মানসিক টেনশন নিতে পারে না, ঘুমায়। বুঝতে পারছেন? তাহলে আপনি বুঝতে পারছেন?
কথাই বলছেন।
হ্যাঁ, এই যে আপনাকে আপনার এই ফাউন্ডেশন সিস্টেম এরকম হবে। এই
আচ্ছা ভাইয়া, আমার এটা তো রেকর্ড আছে তাই না?
কোনটা?
এই যে যেটা আমাকে বুঝেছেন এটা তো রেকর্ড করছেন।
ও রেকর্ড আছে তো, ও রেকর্ড আছে, রেকর্ডিং আপলোড করে দিচ্ছি, আপনি দেখেন।
হ্যাঁ, এটা দেখে নিন। আচ্ছা ঠিক আছে ভাইয়া।
এই এরকম, ঠিক আছে? আপনার ফাউন্ডেশন হবে এই টাইপের, ওকে? বুঝছেন? পরে আবার উল্টাপাল্টা কথা কইেন না, কয় ইসেন্ট্রিক footing বলা হয় না, এটা কোনো কথা?
ভাইয়া আমি জানতাম না।
আমার বউরে আমি কত চেষ্টা করছি অটোক্যাড শিখানোর লেগে, যে তুমি একটু অটোক্যাড শিখে আমার একটু সাপোর্ট দাও, আমার ড্রাফটিং নিয়ে আমি খুব প্যারা খাইতেছি, মানুষের দিয়ে ড্রাফটিং করানো লাগে, এই পর্যন্ত আমি পারি নাই, আমি ব্যর্থ। বুঝতে পারছেন? তাহলে এই ফাউন্ডেশন সিস্টেমটা আপনি বুঝছেন ঘটনাটা?
হ্যাঁ ভাইয়া বুঝতে পারছি।
তাহলে আপনার ফাউন্ডেশন গুলো এরকম হবে, আপনার ফাউন্ডেশন গুলো এরকম হবে, এবং কি এটার প্রত্যেকটা
আচ্ছা ভাইয়া, আমি যে আপনার ছবিগুলো দিছি, আমি যে ওইখানে লোকেশনের যে ছবিগুলো দিছি আর হচ্ছে আপনার ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ এগুলো দেখা দিছি, এটা কি দেখছেন?
দেখছি আপনি আমাকে আর্কিটেকচারাল Plan এ নর্থ মত এগুলো দেখা দেওয়া দরকার ছিল। আমি ওই ছবি দেখা তো অনেক কিছু বুঝবো না।
ভাইয়া দিছি তো, ভাইয়া দিছি তো আমি তা আর্কিটেকচার Plan এ দিছি, আপনি দেখেন। এখানে ওই যে দেখেন রাস্তায় দেওয়া আছে ভাইয়া।
এই যে নর্থ যে বুঝছে বুঝছি বুঝছি। আচ্ছা অসুবিধা নাই, আপনার এই আমি আপনার এই ফ্লোর Plan টা, এই যে বিল্ডিংটা আপনার স্ট্রাকচার সলভ করে দিতেছি, অটোক্যাড ফাইল সহ আপনার কাছে পাঠাই দিব, আপনার বাকিটা আপনার মতো করে করে নিন। হ্যাঁ
আচ্ছা ভাইয়া ওই Design এটাই আসেন তো, ওই যে আর্কিটেকচারাল Design ওইটাই আসেন তো, মূল মূল যে Design টা।
ওয়েট,
হ্যাঁ ওটা একটু চান।
আমি চাই না কিছু, আমার বউ বানায় টিকটক,
জি ভাইয়া।
এবারে দিয়া স্ট্রাকচার হইব না, এবারে দিয়ে মাইয়া মানুষ দিয়ে টিকটক টিকটক বানানো সম্ভব, কিন্তু বিল্ডিং বানানো সম্ভব না। হ্যাঁ আইলাম, কোন তাড়াতাড়ি কোন, আমি ওই বিএসআরএম এর মিটিং এ যাইতে হবো।
ভাইয়া জি ভাইয়া, আপনি ওই যে ই করেন, জুম করেন ওই যে ওয়ালটার কাছে।
দুটো পেনশন আছে, দুটো পেনশন। হ্যাঁ শুন, এটা এটা এনে
ভাইয়া ওয়ালের কাছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে বাউন্ডারি ওয়ালটা তো ওখানে পড়ছে তাই না?
হ্যাঁ কোন, এই যে বাউন্ডারি ওয়াল লালটা,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তাহলে ভাইয়া। আর ভাইয়া আপনি ওই যে ছবিগুলো আপনি একটু দেখে নিন।
অসুবিধা নেই, আপনার আপনার বাউন্ডারি আপনার বাউন্ডারি ওয়াল থাকবো এইরকম উনিশ ফুট পর্যন্ত, ঠিক আছে? আর উনিশ ফুটের ভিতরে আপনি আমাকে যে কলামের সেটিং দিচ্ছেন, ওই কলামের সেটিং এর মধ্যে আপনি কাজ পাইলে নাকি তা
ভাইয়া ওটাও তো টোটালটা উনিশ ফুট না, আমি বিল্ডিং করতেছি আঠেরো ফিটের মধ্যে, এক ফিট বাদ দিছি, উনিশ ফিট থেকে এক ফিট বাদ দিছি দেখেন। হ্যাঁ তাহলে আঠেরো ফিট থাকে।
বুঝছি তো রে ভাই, এটা হচ্ছে আপনার বাউন্ডারি ওয়াল, এটার ভিতরে তো আমরা এটার মধ্যে আমরা কাজ করব। এই যে Plan যেটা দিছেন ওটার মধ্যে কাজ করব। আপনি এখানে উনিশ ফুট ধরছেন, এখান দিয়ে এক ফুট ছাড়ছেন আর কি, এই এনে ছাড়ছেন আর কি এক ফুট কচু, এটি আমি বুঝি তো, এই নতুন করিনি কামেডি।
হ্যাঁ ভাইয়া ওটা আঠেরো ফিট বলছি। জি হ্যাঁ। আচ্ছা ভাই, কিরকম আসে কলাম সাইজ তাহলে?
কলাম সাইজ আপনি এই কলাম সাইজ পাইবেন বারো পনেরো, এই কলাম সাইজ পাইবেন বারো বারো, আর এই সিঁড়ির কলাম সাইজ চারোটাই বারো পনেরো।
ভাইয়া এটা কি ওই যে Etabs দেখছেন?
আপনার এই টাইপসের মডেল সহ ফাটামুরে বাবা, মডেল সহ চেক করে এখন আপনার এই যে আপনার ফাউন্ডেশন Design দেখাইলাম, এবার কলামের সাইজও বলে দেই বারো পনেরো বারো পনেরো, এই চারোটা বারো পনেরো, এরপরে এটা হবো বারো বারো, প্লাস এটার মধ্যে রড থাকবো দশটা ষোলো মিলি, এটার মধ্যে রড থাকবো ষোলো মিলি, আর এই দুইটার মধ্যে রড থাকবো আটটা ষোলো মিলি।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি তাহলে রাখি, নামাজ পড়তে যাই, আপনিও যান।
তবে এটা সেকেন্ড বিমের সাইজ পাইবেন আপনার গ্রেড বিম সবগুলো বারো বারোতে কমপ্লিট হবে, ফ্লোর বিম বারো পনেরোতে কমপ্লিট হবে, শেষ।
ভাইয়া ডিম
ছাদের থিকনেস পাঁচ ইঞ্চি দিলে কেমন?
তাহলে কি দিবেন?
হ্যাঁ,
মানে থিকনেস ফাইভ ইঞ্চি দিবেন নাকি আরো কম দিতে যাচ্ছেন, চার ইঞ্চি?
চার ইঞ্চি তো আনা যাবো না, চার ইঞ্চি দিলে আপনি ছাদ ঢালাই ফেল, কভারিং পাইবো না। মিনিমাম পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি ঢালাই দিলে আপনি আপনি পরে টাইলস মাইলস করবেন, এটা আরো বাইরে যাবো না।
আচ্ছা ভাইয়া।
আর এটা থিকনেস ক্যালকুলেশন করলে সাড়ে চারের চেয়েও কম আসবে।
আচ্ছা ভাইয়া, আপনি ওই যে Etabs এ লোড করে আপনি আপনার পছন্দ মতো ডিজাইনটা করে আমাকে তাহলে।
ঠিক আছে, ওকে,
আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চাই না কিছু আর।